প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 2 তারিখ বা দুইরা শ্রাবণ 19শে জুলাই শনিবার। আর সূর্যোদয় হবে 5টা 5 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 22 মিনিটে। আজ নবমী দিন 1টা 22 মিনিট পর্যন্ত থাকবে। ভরণী নক্ষত্র রাত্রি 12টা 10 মিনিট পর্যন্ত থাকবে। শূলযোগ রাত্রি 1টা 18 মিনিট পর্যন্ত। গড়করণ দিন 1টা 22 মিনিট পরে বাণিজ্যকরণ, রাত্রি 12টা 7 মিনিট পরে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী শুক্রের দশা থাকবে। রাত্রি 12টা 10 মিনিট পরে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা থাকবে। মৃত্যুতে একপাদ দোষ, রাত্রি 12টা 10 মিনিট পরে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে, দিন 1টা 22 মিনিট পরে উত্তরে। আজকের কালবেলাদি থাকবে 6টা 45 মধ্যে ও 1টা 23 গতি 3টা 3 মধ্যে ও 4টা 43 গতি 6টা 22 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 43 মধ্যে ও 3টা 45 গতি 5টা 5 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট এবং দশমীর একদিষ্ট ও সপিগুণ। ত্রিপুরা রাজ্যে চতুর্দশ দেবতা বাড়িতে ও রাজধানীতে ক্যার পূজা। বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত তারাপীঠ গ্রামে সাধক প্রবর শ্রী শ্রী বামা খেপার তিরোভাব দিবস 1318 সন দুইরা শ্রাবণ। কবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিবস 19শে জুলাই 1863 ও সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অর্থাৎ বনফুল জন্মদিবস 19শে জুলাই 1899। শ্রী শ্রী মাতা ঠাকুরানী প্রভাসিনী দেবীর তিরোভাব ও উপলক্ষে কলকাতায় অবস্থিত বালিগঞ্জ স্থিতি বন্দেল রোডস্থ তিলজলা মাঠে পূজাপাঠ ও মহা উৎসব। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন 9টা 33 গতি 12টা 59 মধ্যে এবং রাত্রি 8টা 22 গতি 10টা 35 মধ্যে ও 12টা 4 গতি 1টা 34 মধ্যে ও 2টা 17 গতে 3টা 46 মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির দুর্নাম, বৃষ রাশির বাধা, মিথুন রাশির শুভ, কর্কট রাশির সম্মান, সিংহ রাশির আঘাত, কন্যা রাশির ভ্রমণ, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির যাত্রা, ধনু রাশির সাবধান, মকর রাশির ভয়, কুম্ভ রাশির নানা বাধা, মীন রাশির শ্রম।